কি করছ? হ্যাঁ কি করছেন? কোমরটা গেছে গেছে। কেমনে ধরেন? হ্যাঁ ঠিক মতো ধরতেও পারেন না। হ্যাঁ জামাই পরা লাগে, মাইয়া মানুষ দেখেন নাই? মা ব্যথা পেছস? কই ব্যথা পেছস? হ্যাঁ কোমরটা শেষ আমার মাইয়ার।
এই খয়রাতির বাচ্চা, এলো তোর কাবিনের টাকা, এটি লয়ে বাইরে আমার বাসিতে। এই বুড়া বেটি, এই কই
দিছে টাকা?
এই কাবিনের টাকা দিছি, লয়ে বাইরে।
আর ওই যে আংটি আর স্বর্ণের চেন, নাকফুল, ওইগুলো কো?
হ্যাঁ স্বর্ণে আংটির চেন, নাক ফুল, এটি আমার চেনের ভিতরে রাখছি, খুললা দিমু? হ্যাঁ ও বাইর।
আরে যাইতেছে, গায়ে হাত দেন কেন?
এই বাইরসটা কি লিখা?
আবার গায়ে হাত দেয়।
আরে যাইতেছি না।
কথা কম, টাকা চাইছেন টাকা দিছি, বাইরন বাইরন।
এই গুইন্না ল।
এই বাইরন।
ওই কথা কথা গায়ে হাত দেন কি লিগা? সম্মান দিয়ে কথা কইবেন,
এর চেয়ে ভালো সম্মান আর আমি দিতে পারি না, অনেক সম্মান দিছি। আর বাইরন না কি লিগা?
বেশি কথা কইবেন না। থানায় যে মামলা দিমু যে 3টা বাজে মাইয়ারা টাকা সব বের করে দিছেন।
কি করবো তাহলে? সুমামু আপনাকে? হ্যাঁ
তুই বলো, তোর জীবনে বিয়ে বেড়া বেশি কথা কইস না।
খয়রাতির বাচ্চা বাইরস না কা? বাইর খয়রাতির বাচ্চা বাইর। মনে হইতেছে বউটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। দেখি একটু আপনাকে, দেখা লাগবে না। আসেন।
এই
বুঝলাম না আপনি এখানে আসছেন কেন?
আইসে হয়ে পড়তে হয় নাকি?
আমার বউ নিয়ে আমি শুয়ে থাকবো না বসে থাকবো আমার ব্যাপার।
কত নিয়ম কানুন আছে জানেন?
আমি তো এত কিছু জানি না, কিসের নিয়ম?
ওঠেন,
এই বসেন এখানে বসেন।
ওইখানে বসেন।
দেখছেন আমাকে ডাকতেছে, আপনি যান
বেশি কথা
কাবিনের টাকা নিয়ে আসছেন?
নিয়ে আসেননি?
না।
এখানে কি কাপড় খুলতে আসছেন নাকি? টাকা নিয়ে আসেন না কিছু না?
সি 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 সি, এগুলো কি বলেন আপনি?
ঠিকই বলছি।
আমার বউর কাছে আমি আসছি, আবার কিসের টাকা পয়সা?
কাবিনের টাকা দেওয়া ছাড়া বউ যে স্পর্শ করা যায় না, আপনি জানেন না?
শুনেন, আমি যত বিয়ে দেখছি ওই কাবিনের টাকার জন্য কি বাসর রাত আটকায় থাকে?
শোনেন, আমার কতগুলো শর্ত আছে।
আচ্ছা সকালে শুনবো নি, আপনি যান।
এই এখন শুনতে হবে। শর্তগুলো হচ্ছে, আমি এ বাসার কোনো কাজ করতে পারবো না।
ঠিক এইটাই কথা।
এটা কোনো কথা বললেন?
হ্যাঁ এইটাই কথা, আমি এ বাসার কোনো কাজ করতে পারবো না।
আপনার দেশে কাজ করে কি আমাদের মেয়ের হাত পা নষ্ট হইব নাকি?
সব বাড়ির বুড়ো হইতে কাজ করে, তো কি হাত পা নষ্ট হয়ে যায়? আসেন না একটু।
এই আপনার কেহনি উঠে গেছে কেন নাকি?
সি
আমার কি সরকারি মনে হয়? কাবিনের টাকা না দিয়ে আমার গায়ে টাচ করবেন না।
না, আসলে হয়েছে কি, সবাই তো বিয়ের পরে কাবিনের টাকা যদি স্ত্রী যদি চায় স্বামী আস্তে আস্তে দিয়ে দেয়, পরিশোধ করে দিব আমি, আপনি যান।
হাই!
আরো নিয়ম আছে, শুনে লন।
এরপরে শোনেন, এই বাসার যারা আছে সবাই আমার কথা শুনে চলতে হবে।
এটা কি বললেন? আমার বাড়ির সবাই আপনার কথা শুনবে, এটা কেমন কথা?
তো কি করবে, কি করবে?
আমাদের মেয়ের কথা শুনে সবার চলতে হবে, আমাদের মেয়ে কারো কথা শুনে চলবো না।
আর শোনেন, আমার জামা কাপড় যা যা আছে সব কিছু কিন্তু আপনার ধুইতে হবে।
পেটিকোটটা সহ।
হ্যাঁ কি বলতেছেন আপনারা এইগুলা?
হ্যাঁ কি তাইলে এটা নিয়ম আমাদের বাড়ির।
আমি জীবনও দেখি নাই। আমার আব্বা আমার আম্মারে বিয়ে করে আনছে, আমরা বড় হয়েছি, বুঝার পরে কোনোদিন দেখিনি আমার আব্বা আমার আম্মার কাপড় চোপড় ধুয়ে দেয়।
অতিরিক্ত কথা বলেন না।
দেখো না এখন দেখবা, বুঝো নাই তো কি করব?
মারেন কেন? আপনি যান না,
কাবিনের টাকা দেন।
আপনি হচ্ছেন সব নষ্টের মূল। এই সব কিছু আপনার জন্য হয়েছে, নাহলে এতক্ষণে আমরা ঘুমাই পড়ে যেতাম।
এই যান আমার রুম থেকে বের হন। যেদিন কাবিনের টাকা নিয়ে আসতে পারবেন সেদিন আমার রুমে ঢুকবেন, ওকে?
আসলে হয়েছে কি, এই আজকে আমরা বাসরটা করি, আমি আস্তে আস্তে কাবিনের টাকাটা শোধ করে দিব, ঠিক আছে?
খুব শখ বাসর করার, তাই না? তাহলে কাবিনের টাকাটা নিয়ে আসলে কি এমন ক্ষতি হতো? যান বের হন, বের হন।
কি করছেন? হ্যাঁ কি করছেন? কোমরটা গেছে গেছে। কেমনে ধরেন? হ্যাঁ ঠিক মতো ধরতেও পারেন না। হ্যাঁ জামাই পরা লাগে, মাইয়া মানুষ দেখেন নাই? মা ব্যথা পাইছস? কই ব্যথা পাইছস? হ্যাঁ কোমরটা শেষ আমার মাইয়ার। বেরোন না কেন? বেরোন।
কিছু হয়েছে আপনার?
আপনি কি এখান থেকে বেরোইবেন না পুরো বাড়ি চিল্লাই মাথায় লুমু? আবার ধরেন। চুলকায় আপনার? হ্যাঁ একটু পর পর কি চুলকায়? আবার কই হাত দেয়? কাপড় খুললে দিয়ে কায়ে পড়েন, খুল। অসভ্য বেড়া। কোন জায়গায় পড়তে পারছিস মা তুই?
কি বিয়া করে আনলাম না আজাব আনলাম বাড়িতে, বুঝতেছি না কিছু, মাথাটা নষ্ট হয়ে যেতেছে গা। মেজাজটা যা খারাপ হইতেছে না, জিততে শরীরটা চলতেছে।
কিরে তুই এনে কে? আর একলা একলা বয়ে বয়ে কি বিড়বিড় করতেছস? বাসর ঘর তুই এনে বইছিস কেন? বুঝলাম না কিছু। এ ব্যাক কল, এনে বইছিস কে? সময় নষ্ট করতেছস কে?
গেছিলাম বিলাই মারতে,
হ্যাঁ, বাসর হইতে তো মানুষ বিলাই মারে, কুত্তা মারে।
ফুট করে বিলাই গেছে গা,
ভূত করে গেছে গা, ধরতে পারলি না ভূত করে।
পরে কুত্তা মারছি কতক্ষণ।
আমি একটা জিনিস বুঝতাছি না, কি হয়েছে স্পষ্ট করে ক।
কি বিয়া করাইল আব্বা তুমি আমারে? হ্যাঁ
মাইয়া মানুষ বিয়া করাইছি, কে এটা কি পোলা?
বাসর ঘরে ঢুকছিলাম, বলছে কাবিনের টাকা আনছেন? আরো বলছে বাড়ির কোনো কাজ করতে পারবে না সে, এই বাড়ির সব মানুষ নাকি তার কথা উঠবে আর বসবে। আরো কি বলছে আব্বা জানো? তার ব্লাউজ, পেটিকোট, শাড়ি সব কিছু আমার ধুয়ে দিতে বলছে। আব্বা কি মেয়ে আনলা আমার জন্য আব্বা, আমার জীবনটা পুরো শেষ আব্বা।
বাবার কাছে কমপ্লেন করতেছেন?
না, ওই কালকে আমাদের বাসায় মেহমান আসবে তো, কজন আসবে, কি কি রান্না বান্না হবে ওই বিষয়ে কথা বলতেছি না আব্বা।
চাপেন।
চাপ।
আরে বেটা গাইলা মাইলা হালা দিত আমারে। সর।
হ্যাঁ আব্বা,
বইছিস কি এর উপরে চাপ লাগতাছে তো। কি হয়েছে বৌমা, কি সমস্যা?
কি হয়েছে বুঝেন না? কাবিনের টাকা দেয় নাই আপনার পোলা। আর আপনার পোলারে বলছি আমি এই বাসার কোনো কাজ করতে পারবো না, সমস্ত কাজ আপনারা করবেন, বুঝতে পারছেন?
মানে কি?
আর আমার কথায় আপনারা চলবেন।
কেন?
কেনর কোনো উত্তর নাই। এই আপনি উঠেন।
বাসর ঘরে যাবো?
হ্যাঁ বাসর ঘরে যাব, উঠেন।
ঠিক আছে আব্বা, তুমি থাকো, তাহলে বাসর ঘরে যাই।
উঠেন না, ছাড়েন, এদিক দিয়ে আসেন, আসেন।
আসেন।
শোনেন, আমি বাসার থেকে আসার সময় এক ব্যাগ জামা কাপড় নিয়ে আসছি, আধোয়া, এগুলো ধুয়ে দেন যান।
আব্বা আমার কি বলতেছে জানো? বলতেছে বাসার থেকে আসার সময় এক ব্যাগ কাপড় চোপড় নিয়ে সেগুলো ধুইয়া দেন।
কি বলো এগুলি বৌমা?
আপনিও হেল্প করেন যান। আর শোনেন, শাশুড়ি আম্মাকে বলেন আমাকে এক কাপ কফি দিতে। উফ,
চলেন আমরা বাসর ঘরে যাই।
এদিকে বাসর ঘর এখানে খুলে দিই, দিব?
ছি ছি,
যান।
হ্যাঁ সুমনের মা,
কিসে
বুঝলাম না কিছু আমি। পোলা বিয়া করাইলা না আর কিছু করাইলা?
কে
তোমরা যে মাইয়া দেখতে গেছিলা ভালো করে খোঁজ খবর নাও নাই?
ভালো করে খোঁজ খবর না নিয়ে কি পোলাটারে বিয়া করাই লাইছি? তোমার কি মনে হয়?
খোঁজ খবর লইছো? বাসর ঘরে তো ঝগড়া শুরু করে দিছে, তোমার পোলা বাইরে গিয়া বয়ে রইছে।
তোমার পোলারা বাতিকে দোষ আছে।
আমার পোলার দোষ আছে।
বুঝলাম না আমি আম্মা আব্বা কি বিয়া করাইলাম? হ্যাঁ, আমি কেমন বোর কাপড় চোপড় ধুমু?
কি করবি?
বোর কাপড় চোপড় ধুমু বাসর রাইতে?
বর বাড়ির থেকে এক ব্যাগ কাপড় চোপড় লইয়া আইসা ধোয়া, এগুলি কইতাছে তোমার পোলারে ধুয়া দিছে।
একটু চাপেন তো। আরে চাপেন না। কাবিনের টাকা দিয়ে আসছেন?
আব্বা কাবিনের টাকা দাও, আম্মা কাবিনের টাকা দাও।
কি এর কাবিনের টাকা দিব? বিয়া শাদী মনে হয় আমরা আর করি নাই।
আপনাকে যুগ আলাদা ছিল আর এই যুগ আলাদা। আর কি কি দুধ সেগুলো ধুইছেন?
হ্যাঁ দিব, সবই দিব। আপনার কেউ খুলে দেন, এই যেটা তলে কিছু পিনছেন না ওইটাও বাইর করে দেন।
লাগলে দিমু।
আহেন আহেন,
আরে
আমি আবার একটা পড়ি না, লগে চার পাঁচটা পড়ি।
চার পাঁচটাই তো পিনবেন, যে শরীর আপনার চিকনা, চার পাঁচটা না পিনলে মোটা মোটা দেওয়া যাবো নি।
চলেন তাইলে।
আহেন ওয়াশরুমে ঢুকে আহেন।
কি শুরু করছো পোলার সামনে?
কফি দিয়েছেন?
কি এর কফি দিব? আপনার মাইয়ার কোন কফি বানায় খাইতে আমগর সিদ্ধা বানায় দিতে।
কি এর কফি বানাইবো? আমাকে মাইয়া বিয়ে দিছে কি কামলা খাটানোর জন্য?
না না, আপনাকে মাইয়া বিয়া দিছে না শোকাতে সাদা রাখনের লেগা।
কাবিনের টাকা দাও। কথাই কেন যায় না, কাবিনের টাকা দাও।
আব্বা, এই মেয়ের আমি সংসার করুম না, এই মেয়ের ডিভোর্সের ব্যবস্থা করো এখন, এই মুহূর্তে ডিভোর্স দিব আমি এই মেয়ের।
কাবিন কত করাইছেন? কয় লাখ কাবিন? 5 লাখ না? 10 লাখ দেন।
কি আর ডিভোর্স দিবি তুই? বাড়ি ভর্তি মেহমান, মেহমান আসতে দেওয়াস না তুই চোখে মান সম্মান থাকবো?
আম্মা তুমি চুপ থাকো, একটা কথা কইবে না। হ্যাঁ আব্বা, ডিভোর্সের ব্যবস্থা করো এখন।
10 লাখ দেন।
আপনি মেয়ে লইয়া এই মুহূর্তে আমাকে বাড়িতে বাইরন, আলমারিতে টাকা আছে আমি এনে দিতেছি, যান।
যান,
আপনারা বাইরন মাইয়া লইয়া, আপনি বাইরে রুমে যান, আমি আসতেছি।
আগে টাকা নিয়ে আসেন। আপনি আগে টাকা নিয়ে আসেন।
আপনার বাংলা কথা কই বুঝেন না? আপনার মেয়েটা নিয়ে আমার ঘর থেকে বেরোন, আমি টাকা দিয়ে তারপরে দরজা লাগাই দেবো, যান।
আপনার কি আমি হিন্দিতে কইতাছি? আমিও বাংলায় কইতাছি। যান টাকা নিয়ে আসেন,
আব্বা তোমরা বাইরে হইতে চলো, এনতে চলো, উঠো উঠো, এখন আমার কোনো কথা নেই, উঠো।
কি কি শুরু করলি?
বাইরে ওই ঘরের থেকে আমি টাকা লইয়া আইতাছি, এক্ষুনি এই মুহূর্তে বাইরে যাবেন, বাইরে বাইরে।
তাড়াতাড়ি আসেন।
এই খয়রাতির বাচ্চা, এলো তোর কাবিনের টাকা, এটি লয়ে বাইরে আমার বাসিতে। এই বুড়া বেটি, এই কই
দিছে টাকা?
এই কাবিনের টাকা দিছি, লয়ে বাইরে।
আর ওই যে আংটি আর স্বর্ণের চেন, নাকফুল, ওইগুলো কো?
হ্যাঁ, স্বর্ণে আংটির চেন, নাক ফুল, এটি আমার চেনের ভিতরে রাখছি, খুললা দিমু? হ্যাঁ, ও বাইরে এই বাইরে কি লিগা?
আরে যাইতাছে, গায়ে হাত দেন কেন?
আরে যাইতেছি না।
আবার গায়ে হাত দেয়।
কথা কম, টাকা চাইছেন টাকা দিছি, বাইরন বাইরন,
এই গুইন্না ল।
এই বাইরন।
ওই কথা কথা গায়ে হাত দেন কি লিগা? সম্মান দিয়ে কথা কইবেন,
এর চেয়ে ভালো সম্মান আর আমি দিতে পারি না, অনেক সম্মান দিছি। আর বাইরন না কি লিগা?
বেশি কথা কইবেন না। থানায় যেয়ে মামলা দিমু যে রাত 3টা বাজে মাইয়ারা টাকা সব বের করে দিছেন।
কি করবো তাহলে? সুমামু আপনাকে? হ্যাঁ,
তুই বলো, তোর জীবনে বিয়ে বেড়া বেশি কথা কইস না।
খয়রাতির বাচ্চা বাইরস না কা, বাইর খয়রাতির বাচ্চা বাইর।
এই বাসর ঘর না করতে হয়, এরা তো মাথা চান্দি মান্দি গরম হয়ে গেছে, এটা কি তোর মায়ের বিন্দামু?
এটা দাও, এটা দাও, এটা মনটা চাইতেছে, এটা মনটা চাইতেছে, ওটা রাখতো, এটা রূপে উঠাইতে।
এই তোর পোলার বেড়া উঠে গেছে। আমি বুঝলাম না কি হলো এটা, এত শখ করে পোলারে বিয়া করাইলাম, বাড়ি ঘর বোঝাই মেহমান, এখন আমি তাদেরকে কি উত্তর দেবো?
আব্বা সম্পূর্ণ দোষ হচ্ছে আম্মার, যা বলার আম্মারে বলো।
এ বলে দে বাচ্চা, আমার দোষ না তোর দোষ? তোর মাথা সবসময় গরম থাকে, গরম রাখা তুই আজকে এই কাজটা করলি।
আস্তে কথা আসতে, সব দোষ তো তোরই। মাইয়া তো দেখতে তুই গেছিলি, গিয়া কোনো খোঁজ খবর লস নাই, মাইয়ার চরিত্র সম্বন্ধে জানস নাই, হুট করে এই মাইয়া অনেক সুন্দর, ওই মাইয়ার বাড়িতে মনে কোনো বেটা বুটে দেখে তোর পছন্দ হয়ে গেছে, হুট করে মাইয়ার বিয়া করা হলো।
আরে চুপ কর,
আমার কথা কর।
আজকের পর থেকে আমার লিগে কোনো মায়া দেখবে না, আমি আর কোনো মেয়েই বিয়ে করুম না। চলো আব্বা চলো।
বিয়া করিস না, কুমারে থাইস, গলার ভিতর তোর বাবা খুঁটি দিব।
আয় দেখছস কেমনে ভেজাল লাগাই বাসের রাতে তালাক দিয়ে টাকা লইলাম কতগুলা, দেখছস? ওটা তো একটা বলদ।
আরে তুমি চুপ করো। আমি যদি বাসর ঘরে এই ভেজালটা না করতাম তাহলে কি আর হইতো?
কালকে বেচছিলাম।
নিম্নে 3-4 ভরি আছে না?
হুম,
আড্ডি দিল না, দেখছস কত বড় শয়তান।
যা পাইছি তাই অনেক।
আমি কি করছি জানোস, অগর রুমের ভিতরে এক জোড়া স্বর্ণের কানে তোলা ছিল, আর সময় লইছি, আমার ব্যাগে আছে।
তুমি তো এগুলোর ধান্দাই থাকো।
আরে তোর তো বিয়েই করাই এর লেগে, এগুলো ধান্দা থাকবো না কি, তুই তো যা শুয়ে পড়ার লেগা।
তোর কি যে বলো না, ধরো এগুলো সব নেও,
চল চল রুমে চল। আর কালকে আর একটু সুন্দর করে সাজিয়ে থাকিস।
চলো।
চল চল।